বন্ধুরা, তোমরা কি পালং শাকের তরকারি পছন্দ করো? কিন্তু সময় নেই, করতে ইচ্ছা করে না, সময় লাগে তো পালং শাক করতে। ঝটপট কুকারে করে ফেলো। কুকারে তেল গরম করে নাও আর কিছু বড়ি ভাজা করে তুলে নাও। আমি কিন্তু নিরামিষ করছি, তোমরা চাইলে মাছের মাথা দিয়েও করতে পারো বা বড়ি ছাড়াও করতে পারো। এই বড়িগুলো আমার মা বানিয়েছিল, দিয়েছে, সুতরাং খেয়েই নিলাম। তেল গরম করে নিয়ে ওই তেলের মধ্যে বড়ি ভাজার পর লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, সাথে তেজপাতা ফোড়ন, আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের বদলে জিরের ব্যবহারও করতে পারো। নেড়ে চেড়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম সবজিগুলো। সবজিগুলো আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে হালকা হালকা করে নেড়ে নেবো। নেড়ে তারপরে দিয়ে দেবো প্রয়োজন মতো নুন। নুনটা দিলে পারে আর একটু জল বেরিয়ে যাবে, সেই জন্য নুনটা দিয়ে দিলাম, আর সাথে হলুদও দিয়ে দিলাম। এবারে নেড়ে চেড়ে নেব, একটু ভাজা ভাজা হওয়া করে নেব। বেশি ভাজতে হবে না, সামান্য একটু ভেজে নিলেই হবে। আর নুনটা ভালোভাবে সমস্ত সবজির গায়ে মেখে গেলে সবচেয়ে ভালো হবে। এবারে দিয়ে দিলাম আগে থেকে গ্রেট করে রাখা খানিকটা আদা আর জিরে আর ধনের গুঁড়ো হাফ চাম চামচ মতো। এবারে দিয়ে সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর দিয়ে দিলাম ওপর থেকে সেই পালং শাকগুলো, যেগুলো আগে করে ভালো করে ধুয়ে কেটে জল ঝরিয়ে রেখেছি। খুব বেশি জল শুদ্ধ দেবে না, তাহলে কিন্তু প্রেশার কুকারের জল উতলে বেরিয়ে আসবে। আমি কিন্তু জল ঝরিয়ে নিয়েছিলাম, সেই জন্য খুব একটা বেশি জল নেই, শুকনো শুকনোই আছে। দেখো একটু নেড়ে চেড়ে নিলাম, যেহেতু ভেতরে নুন আছে তাই সবজিগুলো দেখো খুব তাড়াতাড়ি কিন্তু কমে গেছে। আবার ওপর থেকে খানিকটা সবজি দিয়ে দিলাম, সব কিছু নেড়ে চেড়ে বড়িগুলো দিয়ে দিলাম। আর সামান্য একটু জল দেবো, খুব একটা জলের প্রয়োজন এখানে হবে না। পালং শাকের মধ্যে অনেক জল আছে, সিদ্ধ হয়ে যাবে পালং শাকের জলে। সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দেখো অনেকটাই জল আছে, এই জলেই সিদ্ধ হয়ে যাবে, আর জল দেওয়ার প্রয়োজন নেই। এবারে কুকারের ঢাকনা আটকে আমি দুটো সিটি দিয়ে নিলাম, তারপরে নামিয়ে নিলাম। আচ্ছা, তোমাদেরকে বলতে ভুলে গেছি, তোমরা কিন্তু একটু চিনির ব্যবহার করো, তাহলে টেস্টটা খুব ভালো লাগবে। আমি চিনি ব্যবহার করিনি, আমার দরকার নেই সেই জন্য। তোমরা চাইলে একটু চিনি দেবে, এর টেস্টটা কিন্তু ভালো হবে। এবারে ভালো করে খুন্তির সাহায্যে সব কিছু একসাথে একটু মাখো মাখো করে নিলেই ব্যাস রেডি পালং শাকের তরকারি।